কেউ আপনাকে কষ্ট দিলে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে একটি আয়াত করুন সকল কষ্ট পাক রব্বুল আলমিন দূর করে দিবেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ছেড়ে দেন নাই আল্লাহ তালা আপনাকে এমন কিছু দিবেন আপনি স্যাটিসফাই হয়ে যাবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন কেউ আপনাদেরকে কষ্ট দিলে কিন্তু আমরা অনেক সময় অভিশাপ দিয়ে দিই খবরদার কখন অভিশাপ দিবেন না হজরত ইউসুফ আলহিসাল্লাের বাবা হজরত ইয়াকুব আলহিসু যখন তার সন্তান এগারো জন সন্তান মিলে যখন ইউসুফ সাল্লামকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল তখন তারা বাবার কাছে এসে বলেছিল যে বাবা ইউসুফকে নেকড়ে বা খেয়ে ফেলেছে তখন ইউসুফ সাল্লামের যখন বাবা তার সন্তানকে হারিয়ে ফেলেছে তখন কতটা কষ্ট পেয়েছে আপনারা সকলেই এই ঘটনা জানেন তখন ইয়াকুব আলাহিসাল্লাম এই দোয়াটি পড়েছিলেন যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন কিছু দান করেছিলেন তিনি সন্তুষ্ট হয়েছিলেন পরবর্তী সময় পাক রব্বুল আলামিন সেই ইউসুফ সালামকে মিশরের খাদ্যমন্ত্রী বানিয়েছেন এবং আবারও বাবার কোলে ফিরিয়ে দিয়েছেন ইয়াকুব সালামের চক্ষু কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল এই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চক্ষু নষ্ট করে ফেলেছিল পাক রব্বুল আলমিন নতুন করে আবার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন এবং বাবার কোলে আবার সন্তানকে খাদ্যমন্ত্রী বানিয়ে তারপরে ফেরত পাঠিয়ে দিয়েছেন সুতরাং কেউ আপনাকে কষ্ট দিলে আপনি হতাশ হবেন না আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন এবং চুপচাপ করে একটি আয়াত পড়বেন কুরআনের একটি আয়াত 13 নম্বর পারার 4 নম্বর পেষ্টার 14 পুরো নম্বর লাইন সুরা ইউসুফের 86 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না মা আশকু বিসবি ওয়া হুzni ইলাল্লাহ ওয়া আআলমু মিনাল্লাহি মা লা তালামুন ইউসু আলাইস্লামের বাবা ইয়াকু আলাইস্লামী একটি পড়েছিলেন আল্লাহ পড়লে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে এমন কিছুর ব্যবস্থা করে দিবেন কেউ আপনাকে কষ্ট দিয়েছে এই কষ্ট কষ্ট মনে হবে না এবং যারা আপনাকে কষ্ট দিয়েছে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে অবশ্যই এমনভাবে ব্যবস্থা করবেন তারা আপনাকে কষ্ট দেওয়ার পরিণাম তারা বুঝতে পারবে এই অবশ্যই আল্লাহর পক্ষ থেকে কখন আপনি হতাশ হয়ে যাবেন আল্লাহ বলছেন বলছেন তোমার রব তোমাকে এমন কিছু দিবে তুমি স্যাটিসফাই হয়ে যাবে তুমি সন্তুষ্ট হয়ে যাবে সুতরাং হতাশ হওয়ার কিছুই নাই আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন আল্লাহর উপরে বিশ্বাস রাখেন আপনাকে কেউ কষ্ট দিয়েছে কেউ ঠকিয়েছে এটা আল্লাহ রব্বুল আলমিন তার যে তুষ্টমি ছিল তার যে ষড়যন্ত্র ছিল সেগুলো থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এজন্য আপনি হতাশ হবেন না কেউ আপনাকে কষ্ট দিয়েছে দূরের কেউ না আপনার কাছের মানুষই কিন্তু আপনাকে কষ্ট দেয় অনেক সময় একেবারে কাছের মানুষ যাদের জন্য আপনি অনেক পরিশ্রম করছেন যাদের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলছেন যাদের জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করছেন তারাই কিন্তু আপনাকে কষ্ট দিবে একটু কম পড়ে গেলেই আপনাকে কষ্ট দিবে আপনি হতাশ হবেন না আপনি চুপচাপ এই আয়াতটি পড়বেন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন মনে রাখবেন আপনি এমন একজন প্রভুর বান্দা যেই প্রভু কখনো তার বান্দাকে ছেড়ে দেন না একা কখনো ছেড়ে দেন না তার বান্দা যখনই বিপদে পড়ে আল্লাহকে ডাক দেন আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি পাক রব্বুল আলমীর সাথে সাথে ওই বান্দাকে বিপদ থেকে উদ্ধার করেন এবং ওই বান্দার সকল কষ্ট দূর করে দেন এজন অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান